বহু দশক আগের কথা, সেই সময় ইয়েমেনের একজন মুসলিম বাদশাহ শাসন করতেন। সেই বাদশাহ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি আল্লাহ তাআলার ওলিদের অত্যন্ত সম্মান করতেন। এই বাদশার একজন নেককার ফকিরের সঙ্গে বন্ধুত্ব ছিল এবং সেই নেককার ফকির সবসময় বাদশার সঙ্গে থাকতেন। অর্থাৎ বাদশাহ যখনই কোনো প্রয়োজন হতো তখনই সেই দরবেশ বাদশার দরবারে চলে আসতেন। কিন্তু এত কিছুর পরেও সেই বাদশার একটি খারাপ অভ্যাস ছিল। সেই বাদশাহ যখনই কোনো সুন্দরী নারীকে একা দেখতেন এবং সেই সুন্দরী নারীকে পছন্দ করতেন, তখন বাদশাহ কোনো না কোনো উপায়ে নিজের দরবারে তাকে নিয়ে আসতেন এবং বাদশাহ চাইতেন এই সুন্দরী নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে সারাটি জীবন কাটিয়ে দিতে। তার এই খারাপ অভ্যাস দেখে সেই নেককার ফকির বাদশাকে অনেক সাবধান করেছিলেন। ফকির তখন বাদশাকে বলল, আপনার কোনো নারীকে পছন্দ হলে তাকে বিয়ে করে নিন। ইসলামে বিয়ে করা অনেক ভালো একটি কাজ, কিন্তু ইসলামে জেনা করা অনেক বড় একটি কাজ। আপনি অবৈধভাবে আপনার জন্য নন মহরম এমন নারীকে নিয়ে আসছেন এবং যা কাজ করছেন এটি সত্যি অনেক বড় একটি গুনাহ। বাদশা ফকিরের সব কথা শুনলেও এই কথাটি কিছুতেই মানতে চাইত না, বরং সে উল্টো বলতো, দেখো আমি একজন বাদশা, তুমি আমার বন্ধু, এটাই তো তোমার অনেক বড় ভাগ্য, আর আমি একজন বাচ্চা হয়ে তোমার সব কথা শুনতে পারবো না। সেই নেককার ফকির বাদশার এই সমস্ত কথা শুনে চুপ হয়ে যেত। তারপর সে মনে মনে ভাবত, এই বাদশাকে উপদেশ দেওয়া একদমই বোকামি, এর থেকে আমি বাদশার সঙ্গেই থাকি। একদিন না একদিন বাদশা আমার কথার মর্ম ঠিকই বুঝতে পারবে। একদিন অনেক জোরে ঝড় তুফান শুরু হয়। সেই ঝড়ে বাদশার বন্ধু সেই নেককার ফকিরের ঘর উড়ে যায়। তাই পরের দিন বাদশার সিপাহীরা এসে ফকিরকে বলল, বাদশা আপনাকে তলব করেছেন। কিন্তু তখনই সেই নেককার ফকিরের স্ত্রীর সাথে সাথে এসে ফকিরকে বলল, তোমাকে বাদশার কাছে এখন যেতে হবে না। বাদশা কি তোমার খোঁজখবর ঠিক মতন রাখেন? তিনি তোমাকে একটি মহল বানিয়ে দিচ্ছেন না কেন? বাদশার কাছে যাওয়ার আগে নিজের ঘর মেরামতের ব্যবস্থা করো। এই কথাগুলো শুনে নেককার ফকির অনেক কষ্ট পেল। সে বলল, দেখো আমার বন্ধু আমাকে অনেক কিছু দিতে চায়, কিন্তু আমি সেগুলো নেই না। তাদের এই কথোপকথন সেখানে উপস্থিত সিপাহীরা তখন শুনছিল এবং তাদের মাঝে একজন সিপাহী বাদশার কাছে গিয়ে বাদশাকে ফকিরের স্ত্রী ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে। সিপাহী বাদশাকে বলে, ফকিরের স্ত্রী বলেছে আপনি ফকিরের বন্ধু হয়েও আজ পর্যন্ত তাকে একটি মহল বানিয়ে দেননি, তার কোনো উপকার করেননি। এরপর কয়েকদিন পর বাদশা ও ফকির তাদের মহলের মধ্যে বসে আড্ডা দিচ্ছিল। সেই সময় ফকিরকে উদ্দেশ্য করে বাদশা বলল, আপনি শুধু আমাকে একটিবার অনুমতি দিন, আমি আপনাকে একটি মহল বানিয়ে দেব। আমার ঘরে যে সমস্ত দামি আসবাবপত্র রয়েছে ঠিক সেই রকম দামি আসবাবপত্র আপনার মহলে দেব। আমার মহলে যত চাকর বাকর রয়েছে ঠিক ততগুলোই চাকর বাকর আমি আপনার সেবায় নিয়োগ করে দেব।
এই কথাগুলি শুনে ফকির তখন বাদশাকে বলল, আমি আপনার সঙ্গে এই কারণে বন্ধুত্ব করিনি যে আমি আপনার বন্ধুত্বের সুযোগ নেব। আর হ্যাঁ, আমার স্ত্রী সেদিন রাগের মাথায় এই সমস্ত কথাগুলো বলেছিল। আমার যে ঘরটি উড়ে ভেঙে গিয়েছিল আমি পুনরায় তা ঠিক করে ফেলেছি এবং আমার স্ত্রী আমার কথাগুলো পরে ঠিকই বুঝতে পেরেছে। এর পরের দিন বাদশাহ এবং ফকির দুজনে একসঙ্গে শিকারে বের হয়। ফকির বরাবরের মতোই ঘোড়ার বদলে পায়ে হেঁটে হেঁটে চলতে থাকে এবং বাদশাহ ঘোড়ায় চড়ে চলতে থাকে। চলতে চলতে বাদশার অনেক তৃষ্ণা পায়। তখন ফকির তাকে একটি গাছের ছায়ার নিচে অপেক্ষা করতে বলে এবং সে নিজে পানির খোঁজে বের হয়। কিছু দূরে যেতে সে একটি পুকুরের সন্ধান পায়। সে পুকুরে পানি ছিল অনেক পরিষ্কার। পথ চলতে চলতে সে ফকিরের অনেক তৃষ্ণা পেয়েছিল। সে ভাবল, প্রথমে আমি কিছুটা পানি পান করি, এরপর বাদশাকে এখানে ডেকে নিয়ে আসব। বাদশার অনেক খারাপ অভ্যাস থাকলেও ফকির তাকে মন থেকে অনেক ভালোবাসত। ফকির যখনই পানি পান করে বাদশাকে ডাকতে রওনা হবে, ঠিক তখনই তার চোখ পড়ল একটি পাথরের মূর্তির উপর। ফকির মূর্তিটিকে দেখে অবাক হয়ে গেল এবং সে ভাবতে লাগলো, একটি নারী মূর্তি কিভাবে এতটা সুন্দর হতে পারে। এবং সেই ফকির মনে মনে বলতে থাকলো, ইস, এখনো যদি এই মূর্তির মাঝে জীবন চলে আসতো এবং সে যদি পথ চলতে শুরু করত। সেই ফকির জানত বাদশাহ আল্লাহওয়ালা লোকদের অনেক পছন্দ করলেও সে কিন্তু সুন্দরী নারীদের প্রতি অনেক বেশি দুর্বল। এই পাথরটির মূর্তিটিকে বাদশাহ যদি দেখে, সে অবশ্যই বলবে, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। এই ভেবে সেই নেককার ফকির ওই পাথরের মূর্তিটিকে একটি ঝোপের আড়ালে লুকিয়ে ফেলল। এরপর সে বাদশার কাছে ফিরে এলো। বাদশার কাছে এসে সেই পুকুরে কথা বলল। তখন ফকির বাদশাকে বলল, সামনে একটি পুকুর আছে, ওইখানের পানি বেশ পরিষ্কার, আমরা ওইখান থেকে পরিষ্কার এবং বিশুদ্ধ পানি পান করতে পারবো। এই কথা বলে দুজনেই সেই পুকুরের নিকট গিয়ে তাদের তৃষ্ণা নিবারণ করল। এরপর সেই বাদশা ফকিরকে কিছু গাছের কুঠার জোগাড় করতে বলল, যাতে সেগুলো দিয়ে মাংস রান্না করা যায়। এরপর ফকির সেই শুকনো কাঠ জোগাড় করতে চলে গেল। বাদশা যখন কিছুটা সময় আরাম করতে থাকে, তখন সে চারদিকের প্রকৃতি দেখে অনেক অবাক হয়ে যায়। তখন সে বিশ্রাম সেরে প্রকৃতিক উপভোগ করার জন্য একটু চারদিকে ঘোরাঘুরি করতে থাকে। এরপর সে একটি ঝোপ দেখতে পায় এবং ঝোপের আড়ালে কিছু একটা লুকানো আছে সেটাও বুঝতে পারে। এরপর বাদশা সেই ঝোপের নিকট চলে যায়। সে যখনই ঝোপের আড়ালে লুকিয়ে থাকা একটি মূর্তি দেখতে পায়, বাদশাহ ঝোপটি সরিয়ে দেখে এত সুন্দর একটি নারীর মূর্তি যা সে আজ পর্যন্ত দেখেনি। এই বাদশাহ শুরু থেকে নারীদের প্রতি দুর্বল ছিল। বাদশাহ তখন মূর্তিটিকে দেখতেই থাকে এবং সে কোনোভাবেই চোখ সরাতে পারছিল না। তখন সেই ফকির শুকনো কাঠ কুড়িয়ে হাজির হলো। ফকিরকে দেখে তখন বাদশাহ বলে উঠল, বন্ধু, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। তখন সেই নেককার ফকির বাদশাকে উদ্দেশ্য করে বলল, কিন্তু বাদশা, আমরা এই মূর্তিটিকে নিয়ে এখান থেকে যেতে পারবো না। আমার মনে হয় এই মূর্তিটিকে কেউ কোনো খাস কাজের জন্য তৈরি করেছে এবং সে ব্যক্তিরা এই মূর্তিটিকে পূজা করে, অর্থাৎ এই মূর্তি কোনো অমুসলিম তৈরি করেছে। হতে পারে এই মূর্তি তাদের একজন দেবী। আপনি যদি এই মূর্তিটা এখান থেকে নিয়ে যেতে চান তাহলে হয়তো অকারণে এখানে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হতে পারে। ফকিরের এই কথা শুনে বাদশা খুবই রাগান্বিত হয়ে যায় এবং তিনি বলতে থাকে, তুমি এমন কে যে আমাকে এই মূর্তিটিকে দখল করতে বাধা দিচ্ছ? হোক এই মূর্তিটি কোনো অমুসলিমের, আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে। আমি এই রাজ্যের রাজা, আমি যা খুশি তাই করতে পারি। আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে, আমি এই মূর্তিটিকে আমার সঙ্গে নিয়েই যাব। এরপরও ফকির বাদশাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে এবং বলে, হুজুর, মানুষ আপনাকে অনেক সম্মান করে, এই কাজ করলে তারা সবাই আপনার বিরোধী করবে, আপনি এই কাজটি করবেন না। আজ পর্যন্ত আপনি তো কোনো কাজের উপর জুলুম করেননি, কিন্তু আপনি আজ এই সামান্য মূর্তির কারণে আমার উপর আঙ্গুল তুলছেন। এতদিন বাদশাহ এবং ফকিরের বন্ধুত্বের মাঝে মহান আল্লাহ তাআলা ছিলেন, কিন্তু এই নারীর মূর্তির কারণে তাদের মাঝে বিভেদ সৃষ্টি হয়ে গেছে। সেই ফকির ছিল একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু বাদশাহ এই মূর্তির জন্য দেওয়ানা হয়ে গিয়েছিল। তাই সেই বাদশাহ তখন নিজের বন্ধুত্বকে তখন কুরবানি দিচ্ছিল। এরপর বাদশাহ তখন ফকিরকে বলে, আজকের পর থেকে আমি তোমার এই মুখ আর দেখতে চাই না, এখন এখান থেকে চলে যেতে পারো, আমি তোমাকে আমার সামনে আর দেখতে চাই না, তুমি আজকে আমার বিরোধিতা করছো। তখন সেই নেককার ফকির বলে উঠল, বাদশাহ, আমি আপনার ভালোর জন্যই আপনার বিরোধিতা করছি। আপনি যদি এই মূর্তিটাকে এখান থেকে নিয়ে যান তবে আমার মনে হচ্ছে আপনি কোনো না কোনো বিপদে পড়বেন। আপনি বুঝতে পারছেন না, কিন্তু আমি বুঝতে পারছি। মহান আল্লাহ তাআলা জানেন এবং তিনি একমাত্র এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। আপনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তা না হলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন এবং আপনি এখান থেকে বের হতে পারবেন না। বাদশা অবাক হয়ে দেখতে থাকে এই পুরাতন কাপড় পরা ফকির তাকে বারবার একই কথা বলছে। এতে করে তার রাগের পরিমাণ আরও বেড়ে যায়। এবার বাদশার ক্রোধ চরম সীমায় উঠে যায় এবং সে সিপাহীদেরকে ডেকে আনে এবং সিপাহীদেরকে আদেশ করে এই ফকিরকে এখান থেকে অনেক দূরে ফেলে দিতে। সঙ্গে সঙ্গে বাদশার সিপাহীরা সেই ফকিরকে এই জঙ্গল থেকে অনেক দূরে সরিয়ে রেখে আসে। এরপর বাদশাহ সেই সিপাহীদেরকে আদেশ করে, সিপাহীরা, এই মূর্তিটিকে এখান থেকে তুলে আমার মহলে নিয়ে চলো। আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি, এমন সুন্দর মূর্তি আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি। সিপাহীরা এই কথা শুনে যখনই সেই মূর্তিটিকে সেই জমিন থেকে তুলতে যাবে, ঠিক তখনই সেখানে প্রচণ্ড ঝড়ের সৃষ্টি হলো মাটি কাঁপতে শুরু করলো এবং সেখানে আযাব চলে আসলো। তারা সেই জমিনে অর্ধেক দাফন হয়ে গেল, কিন্তু তারা কেউ তখন মারা যায়নি। বাদশাহ অবাক হয়ে এই সমস্ত ঘটনা দেখতে থাকে এবং ভাবতে থাকে, এখানে আচমকা এই সমস্ত কি হচ্ছে? সেই বাদশার সামনে তখন একটি বলাৎকার চেহারা এসে হাজির হয়। বাদশাহ সেই জমিনে অর্ধেক ঘিরে থাকা অবস্থায় সেই লোকটিকে জিজ্ঞাসা করল, তুমি কে? জবাবে সেই বৎকার চেহারার লোকটি বলে উঠল, আমি একজন জাদুকর। তুমি আমার মূর্তির গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছ। এখন তোমার সঙ্গে যা হবে তা তুমি কল্পনাও করতে পারবে না। আমি এখন তোমাকে বলি দেব। তখন বাদশাহ সাথে সাথে বলে উঠল, তোমার সাহস হলো কিভাবে আমার সঙ্গে এমনভাবে কথা বলার? তুমি জানো না আমি কত শক্তিশালী একজন বাদশাহ? তখন জাদুকর বাদশাকে বলল, তুমি যদি শক্তিশালী হতে তবে তুমি এই জমিনের মাঝে এমনভাবে দাফন হয়ে যেতে না। তুমি আমার খোদার গায়ে হাত লাগিয়ে অনেক বড় ভুল করেছ। তুমি তোমার নাপাক হাত আমার খোদার উপর দিয়েছ। তুমি আমার খোদাকে তোমার মহলে নিয়ে যেতে চেয়েছিলে। তুমি এই কাজ করে কি প্রমাণ করতে চেয়েছিলে? তুমি মুসলিম হয়ে যা খুশি তাই করতে পারবে? বাদশা তখন বলল, আমি এই মূর্তিটাকে অনেক পছন্দ করেছি এবং আমি চেয়েছি এই মূর্তি আমার সাথেই থাকুক। তখন সেই জাদুকর বলল, এই মূর্তি আমার দেবী, আর আজকে আমি তোমাদের সবাইকে আমার দেবীর সামনে বলি দেব। তখন বাদশা বিপদ টের পেল এবং সে পেরেশান হয়ে পড়ল। তখন বাদশা ভাবতে লাগলো, আমার বন্ধু তো ঠিকই বলেছিল, আমি অনেক বড় একটি বিপদে পড়তে চলেছি। ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে ক্ষমা করে দিন। একটি সামান্য নারীর মূর্তির ফেতনায় পড়ে আমি আমার দরবেশ বন্ধুকে আমার চোখের সামনে থেকে দূরে সরিয়ে দিয়েছি, আর এখন তো সে ইচ্ছা করলেও আমার কাছে আর ফিরে আসতে পারবে না। বাদশা আরও দোয়া করতে থাকে, ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে সাহায্য করুন। আমি পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম, এখন এই পৌত্তলিক জাদুকর আমাদের সবার গলা কাটবে। এই হিন্দু জাদুকর আমাদের সবাইকে এই দেবীর সামনে বলি দেবে। ইয়া মহান আল্লাহ তাআলা, আমরা এমন নির্মম মৃত্যু চাই না, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এরপর থেকে আমি আর কোনোদিন নারীর দিকে কখনো বদ নজর দেব না। আমার বন্ধু আমাকে অনেকবার বুঝিয়েছে, আজও সে আমাকে বোঝাতে চেয়েছে আমি যেন এই মূর্তিকে ছুঁয়ে না দেখি। ইয়া মহান আল্লাহ তাআলা, আমাদের একটিবার সাহায্য করুন। যখন বাদশাহ এমন দোয়া করছিল তখন তার মনে হলো তার কানে একটি আওয়াজ আসছে। যখন সে পেছনে ফিরে দেখল তখন সে দেখতে পেল তার বন্ধু সে নেককার আল্লাহওয়ালা ব্যক্তি সেখানে দাঁড়িয়ে আছে। তখন বাদশাহ বলল, বন্ধু তুমি এসেছো? জবাবে সে নেককার ফকির বলল, হ্যাঁ বাদশাহ, আমি আপনাকে ফেলে কিভাবে চলে যাই? আমি জানতাম আপনি অবশ্যই কোনো না কোনো বিপদে পড়বেন। আমি এসে গেছি এবং আল্লাহ তাআলার রহমতে আমরা অবশ্যই সফল হব। এরপর সেই হিন্দু জাদু ফকিরের কাছে এসে বলে, তুমি কি বলছো? তুমি আমার থেকে বড় হতে পারো না। জবাবে এসে ফকির তখন বলল, আমি যাকে মানি তিনি সবার থেকে বড়।
তিনি আমাদের রব, তিনি সমস্ত ক্ষমতার মালিক। তুমি যার ইবাদত করো সে হলো তোমার হাতে বানানো একটি সামান্য মূর্তি, এবং তুমি এই মূর্তির পূজা করো, এই মূর্তির সামনে সেজদা করো, কিন্তু এই মূর্তি নিজে চলতে পারে না। কিন্তু আমাদের রবকে কখনো কোনো নিদ্রা স্পর্শ করতে পারে না। তিনি সর্বক্ষমতার অধিকারী, তিনি জীবনদাতা ও মৃত্যুদাতা। এই সমস্ত কথা শুনে সেই হিন্দু জাদুকর অনেক ক্রোধান্বিত হল এবং সে বলল, এবার আমি তোমার উপর সেই মন্ত্র পড়ব এবং এই মন্ত্রের শক্তিতে তুমি জলে পুড়ে ছারখার হয়ে যাবে। এরপর আমি তোমার এই বাচ্চাকেও মেরে ফেলব। যখন সেই হিন্দু জাদুকর মন্ত্র পড়তে শুরু করলো, তখন ফকির মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করলো, ইয়া মহান আল্লাহ তাআলা, এই ব্যক্তি আপনাকে মিথ্যা সাব্যস্ত করতে চায়, সে আপনাকে ছেড়ে এই মূর্তি পূজা করে, আপনাকে ব্যতীত এই মূর্তিকে সিজদা করে, সে আপনার সৃষ্টি মানুষকে এই মূর্তির সামনে কেটে হত্যা করতে চায়। ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি এই জাদুকরকে দেখিয়ে দিন আমরা যার ইবাদত করি সে সবার বড়, তার সামনে সবই তুচ্ছ। সেই ফকির দরবেশ যখন এই দোয়া করছিল, ঠিক তখনই মহান আল্লাহ তাআলা সেই মূর্তির মাঝে প্রাণ দেন। সেই মূর্তি যে চলতে পারত না, কথা বলতে পারত না, মহান আল্লাহ তাআলার কাছে জিন্দা মানুষে পরিণত হয়ে গেল এবং জিন্দা হয়ে এসে জাদুকরকে বলল, তুমি আমার ইবাদত করো, আমার পূজা করো, কিন্তু আমাকে বলো আজ পর্যন্ত আমি তোমাকে কি দিয়েছি? তুমি অযথা নিরীহ মানুষ আমার সামনে হত্যা করছো। হিন্দু জাদুকর তখন অবাক হয়ে গেল। সে বারবার সেই পাথরের মূর্তিকে দেখছিল, এই পাথরের মূর্তি কিভাবে জিন্দা হয়ে গেল, কিভাবে সে কথা বলছে? হিন্দু জাদুকর সেই ফকিরকে তখন বলল, তুমি নিজেও একজন জাদুকর, নিশ্চয়ই এটি তোমার কাজ। জবাবে তখন সেই নেককার ফকির বলল, এটি আমার কেরামতি নয়, এটি আমার রবের কেরামতি, তিনি আমাদের সৃষ্টিকর্তা। এরপর ফকির বলে, জাদুকর, তুমি এবার মেনে নাও আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তাহার কোনো শরিক নেই। তখন জাদুকর বলল, আমি মানছি এবং তোমার আল্লাহর উপর ঈমান আনছি এবং আমি মুসলিম হব। এরপর সেই মূর্তিরূপী মানুষটি বাদশাকে বলে, আপনি সবসময় বেগানা নারীর উপর নজর দিয়েছেন, গুনাহ করেছেন। আপনি যদি আমাকে সত্যি পছন্দ করে থাকেন এবং আপনার কাছে আমাকে সারা জীবন রাখতে চান, তবে আমাকে বিয়ে করতে হবে। বাদশা বলল, আমি তোমাকে বিয়ে করব। এরপর বাদশা তাকে নিয়ে মহলে চলে গেল এবং বিয়ে করে নিল এবং তাকে তার রাজ্যের রানী করে নিল। সুবাহান আল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি আজকের এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।